আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিজার কিচেনে সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের বড়া। দেখেন কত সুন্দর লাল করে মুচমুচে করে মাছের ডিমের বড়াটা ভেজেছি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলেন মাছের ডিমের বড়ার রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়েছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দেব, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবারে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আবার একটু বেসন দিয়ে দিলাম আর একটু চালের গুঁড়ো। হয়ে গেছে আমার মাখানো। একদম লো আছে, এটাকে ভাজতে হবে, নাহলে মাছের ডিম আবার ছিটে যায়। কত সুন্দর লাল হয়েছে দেখেন। লো আছে ভাজলে কাঁচা থাকে না ভেতরে, খুব সুন্দর হয়। ভাজা হয়ে গেছে, আবারও ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে।